হ্যাঁ গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে বর্ডার ক্রস করে তো আমরা গতকালকেই তাদের এগেন্স্টে একটা আমাদের আগরতলা জেলাপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ সুখ গত দু মাসে কতজন বাংলাদেশ হয়েছে গত দু মাসে হবে আনুমানিক প্রায় একশো জনের মতো হবে আজকে তারা কোথায় যাওয়ার জন্য আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে তো বিকে তারা এখন বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে কেউ কলকাতা যাবেন কেউ আবার দিল্লি যাবেন এরকম মধ্যে আর কিছু উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট